বারুইপুর নামে একটি ছোট্ট গ্রামে ছিল দুইজন বিরিয়ানিওয়ালা। একজনের নাম ছিল রহিম চাচা। সে খুব সৎ ও মিষ্টিভাষী লোক। তার বিরিয়ানির গন্ধেই লোক জড়ো হতো। সে এত সুন্দর বিরিয়ানি বানাতো যে পাড়ার সব লোকজন তার বিরিয়ানি একবার খেয়ে দেখতে দোকানে ভিড় জমাতো। অন্যদিকে কাশেম মিয়া ছিল খুবই হিংসুটে। সে রহিম চাচার দোকানে ভিড় দেখে জ্বলতে থাকতো। তার দোকানে খুব কমজনই আসতো, যে একবার আসতো পরের বার আর আসতো না। কিন্তু এদিকে রহিম চাচার দোকানে ভিড় সবসময় লেগেই থাকতো, স্কুলের বাচ্চারা থেকে শুরু করে সবাই। এদিকে কাশিম চাচা ভাবতে থাকে, তার দোকানে তো আর কোনো লোকই আসছে না, রহিমের দোকানে এত ভিড় কিভাবে হচ্ছে? তো সে এটাই ভাবে যে রহিমের বিরিয়ানি সে খারাপ করে দেবে। তাই সে বিকেলবেলায় চুপি চুপি গিয়ে যখন কেউ থাকে না তখন সে বিরিয়ানির হাঁড়িতে অনেকটা পরিমাণে নুন মিশিয়ে দেয় এবং সেখান থেকে চলে আসে। পরের দিন যখন পাড়ার লোকেরা রহিম চাচার দোকানে বিরিয়ানি খায় তখন তারা তাকে গিয়ে বলে, আজকের বিরিয়ানিটাতে খুবই নুন হয়ে গেছে রহিম দা। তখন রহিম চাচা বলে, আমি তো ঠিকঠাকই নুন দিয়েছিলাম। তখন আরেকটি লোক এসে বলে, আমি কাল রাতে তোমার ঘরের জানালা দিয়ে দেখেছিলাম যে সেখানে কাশেম মিয়া তোমার বিরিয়ানিতে নুন মিশিয়ে দিয়েছিল। এই শুনে গ্রামের মোড়ল ছুটে আসে এবং সে এসে কাশেম মিয়াকে ধরে আনে এবং তাকে বলতে থাকে সে কেন এমনটা করলো। কাশেম মিয়াকে ধমক দিয়ে বলে, হিংসা করে কেউ উপরে উঠতে পারে না কাশেম, ভালোবাসার পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। কাশেম মিয়া মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে এবং লজ্জায় ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে। এরপর সে তার ভুল বুঝতে পারে এবং ক্ষমা চেয়ে নেয়। আজকের গল্পটা তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।